আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমরা যা ফ্লাইট দিতে গেলে পরে আমরা যে রিভিউ ভিডিওটি করি সেটির জন্য আমরা আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের এক ভাই দীর্ঘদিন ধরে আমাদের সাথে একসাথেই কাজ টাজ করছি আমরা এখন উনি যে চলে যাচ্ছে মোহাম্মদ আসলাম মিয়া কুমিল্লাতে বাসা উনি ইটালিতে যাচ্ছে যেহেতু আমাদের একটা ফর্মালিটি মেনটেন করতে হয় প্রত্যেকটা প্যাসেঞ্জারের সাথে আমরা হচ্ছে যে ফর্মালিটি মেনটেন করে থাকি তো আসলাম ভাই যেটা হচ্ছে যে জাস্ট আমরা যেভাবে পাঠাচ্ছি আপনাকে সেটা আমরা বলবো এটা আপনাকে বলা হয়েছে এরকম আপনি হচ্ছে যে সম্মতি নিতে হয়ে থাকে সেটা বলবেন আর যদি অন্যরকম যদি কিছু হয় বা আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনি ভিডিওর ভিতরে করতে পারেন ঠিক আছে এখন আপনি এখন আপনি আমাদের মাধ্যমে ইটালির জন্য যাচ্ছেন ঠিক আছে আপনার যে ফাইলটি প্রসেস হচ্ছে সেই ফাইলটি হচ্ছে যে আমরা এখান থেকে আপনাকে সৌদি আরবে নিচ্ছি সৌদি আরবে যে আপনি হচ্ছে যে কিছুদিন থাকবেন হ্যাঁ সেটা বিশ পঁচিশ দিন মতো হইতে পারে আমাদের তত্ত্বাবধানেই থাকবেন আমরা সেটা খরচ বিয়ার করব এখানে থাকা অবস্থাতে আপনার ভিসা প্রসেস হবে আপনি ওখান থেকে আপনার সেইটা এটা আমরা পাঠিয়ে দেবো এর আগেও আমরা হচ্ছে যে এভাবে পাঠিয়েছি এবং হচ্ছে যে নতুন করে আপনি যেহেতু গেছে এটা আপনার কাছে প্রমাণ আছে দেখে আপনি যাচ্ছেন ঠিক আছে আমাদের প্রতি আস্থা রাখতে হবে এবং আমরা যেভাবে আপনাদেরকে বলবো সেভাবে আপনি যাবেন এখন সেখানে ইটালিতে যাওয়ার পরে যে কন্ডিশনটা আছে আমরা ইনিশিয়ালি একটা জব আপনার জন্য করে সেখানে আপনি গেলে পরে ইনশাআল্লাহ করতে পারবেন আর আপনাদেরও চেষ্টা থাকতে হবে যাতে করে মনে করেন যে ভালো কিছু করা যায় এরকম একটাই কারণ ইটালিতে যারা যায় তারা কেউই যাই মনে করেন যে একদম ভালো জব করতে পারেন হম যেহেতু যারা যায় তারা তো সেই সব কোম্পানিতে চলে যায় তারপরও অনেক সময় কাজ চেঞ্জ করে বাট আমাদের এগ্রিমেন্ট অনুযায়ী হচ্ছে যে আমাদের দেওয়া কোম্পানিতে যখন আপনি কাজ করবেন তাহলে পরে আমাদের হচ্ছে নিয়ন্ত্রণের ভিতরে থাকবেন আর যদি আপনাদের কেউ থাকে হ্যাঁ তাদের সাথেও আগে থেকেই কথা বলে রাখেন কারণ আপনার তো ফ্লাইটটি হচ্ছে যেহেতু আপনারা চলেই যাচ্ছেন ইনশাল্লাহ সইশাল্লা আমাকে যেতে পারবেন তাদের সাথেও কথা বলে রাখবেন যাতে করে আপনি গেলে পারে আপনার সেটেল ডাউন যে প্রক্রিয়াটি সেটি হচ্ছে যেন সহজতর হয় আর যেহেতু এটা বিভিন্ন মাধ্যম হয়ে যাচ্ছেন সরাসরি ওয়ার্ক পারমিট না অন্যভাবে যাচ্ছেন সুতরাং আপনার কিন্তু ইটালিতে কাগজপত্র হওয়ার আগে আপনি কিন্তু ব্যাক করতে পারবেন না ব্যাক করলে মনে করেন একবারই চলে আসতে হবে এটা আপনি তো বুঝতে পারতেছেন জিনিসটা কারণ ওই যে পরবর্তীতে বলবেন যে আমি তো এই করতে পারতেছি না গেলে মোটামুটি একটা জিনিস ধরে রাখবেন যে একটা না হচ্ছে যে পাঁচ বছরের মতো আপনি ওখানে থাকলে আপনার যখন বিভিন্ন প্রক্রিয়া আছে সেখানে সেটেল ডাউন হওয়ার জন্য সেই প্রক্রিয়াগুলা কমপ্লিট করার পরে আপনি হচ্ছে যখন আপনি সেই দেশে নিস্তায়ীভাবে থাকা পারমিশন পাবেন তখন আপনি ব্যাক করে আসবেন সেভাবেই সবাই যাই আপনাকেও সেভাবে দেওয়া হচ্ছে আপনাকে সব কিছু বলা হচ্ছে এখন যদি আপনার কোনো কথা থাকে আপনি বলতে পারেন আমাদেরকে যে আসলে বলার কিছু নাই কারণ সম্পূর্ণ বিশ্বাস আগে থেকেই করছি এখনও করি আর বস অবশ্যই অবশ্যই আপনি আমার আন্তরিক আন্তরিকভাবে আমার কাজটা করে দিয়েছেন হ্যাঁ আমার স্বপ্নটা পূরণ করে দিয়েছেন এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ আর সবচেয়ে ভালো লাগলো যে একটা বিষয় যে বসের একটা বিষয় খুব ভালো লাগছে যে যখনই আসছি যখনই কোথায় কোনো কাজে যেন আসছি বা কিছু বলছি উনি হাসি মুখে খুব ভালো ব্যবহার করে আমাদেরকে হ্যাঁ একটা সমাধান দিছে এই জিনিসটা আমাদের খুব ভালো লাগছে ইভেন টাকা পয়সার যে বিষয়টা সেদিক থেকেও দেখা গেছে আমি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ মানে গ্যারান্টি পেয়েছি যে টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই এই জিনিসটা খুব ভালো লাগলো যে কোনো প্রবলেম হইতো টাকা পয়সা ব্যাগ নেওয়াটাও কোনো সমস্যা না এটা আমি খুব বিশ্বাস করি মনে প্রাণে আর সে বিদায় কিন্তু একটু লেট হইল হ্যাঁ দর্জিদরা আসি দর্জিদুরা থাকার কারণেই কিন্তু আজকে আমার স্বপ্নটা পূর্ণ হইতেছে আর এই জন্য আন্তরিকভাবে বসে ধন্যবাদ যে আমার স্বপ্নটা পূরণ করে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে আপনার আবার কাজটা করে দিচ্ছেন সেই জন্য অনেক ধন্যবাদ আসলাম ভাই আমাদের সাথে অনেকদিন থেকেই আছে ওনার শ্বশুর সহ আমাদের কাছে প্রায় সময়তেই আসছে এবং বিভিন্ন জায়গায় কাজও করছে আমাদের মাধ্যমে তো আসলাম আপনি ভালোভাবে যান ভালোভাবে যে কাজে জয়েন করেন হ্যাঁ এটাই আমরা মানে কামনা করি আর কি আর ইন কেস যদি কখনো কোনো কমপ্লিকেসি আসে আপনি হচ্ছে যে মানে আপনার বাড়িতে জানানোর আগে আমাদেরকে জানাইন আমরা চেষ্টা করব সেটাতে সলভ করে দেওয়ার ঠিক আছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম